বন্ধুরা, পুজো মানেই আনন্দ, নতুন জামা, আলোর ঝলকানি আর একটু বাড়তি খরচ। আর এই সময়েই অনেকের মনে একটাই প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবার দেরি করে আসবে কি? কারণ রাজ্যে তো পুজোর ছুটি শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি এই প্রশ্নের একদম হাল আপডেট। যারা এই প্রকল্পের সুবিধাভোগী তাদের জন্য এই খবরটা খুবই জরুরি, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নিন। রাজ্যে পুজোর ছুটি শুরু হয়ে গেছে ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার থেকে। টানা ছুটির পর অফিস খুলবে আট অক্টোবর। এত লম্বা ছুটির মাঝে অনেকেই ভাবছেন এই লম্বা ছুটির জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হয়তো দেরিতে আসবে, কিন্তু চিন্তার কিছু নেই। নবান্ন থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার এবং জয় বাংলা পেনশনের টাকা আগামী পয়লা অক্টোবর থেকেই প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। মানে লক্ষ্মী পুজোর আগেই লক্ষ্মী লাভ। মনে করিয়ে দিই, এই প্রকল্পে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা প্রতি মাসে টাকা পান। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা পান বারোশো টাকা আর জেনারেল ক্যাটাগরির মহিলারা পান এক হাজার টাকা। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী এই প্রকল্প চালু করেন। তারপর থেকেই এটি হয়ে উঠেছে জনপ্রিয় সামাজিক প্রকল্পগুলোর মধ্যে একটি। রাজ্যের লক্ষ লক্ষ মহিলা এই টাকার উপর নির্ভর করেন মাসের খরচ চালানোর জন্য। প্রতি মাসেই সাধারণত মাসের শুরুতেই টাকা ঢুকে যায় ব্যাংক অ্যাকাউন্টে। এবারেও সেই নিয়ম বজায় থাকছে, আর তার জন্যই পূজার আনন্দ আরও দ্বিগুণ হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে দেরি হচ্ছে না। আগামী পয়লা অক্টোবর থেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তাই পুজোর বাজার, কেনাকাটা সব এখন নিশ্চিন্তে করা যাবে। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন বন্ধু ও পরিবারের সঙ্গে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে দিন আপনি বা আপনার পরিচিত কেউ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন।